আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। AJWA ISLAM Foundation-এর পক্ষ থেকে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। এই ঈদে AJWA ISLAM Foundation-এর পক্ষ থেকে আমরা কচুয়ারামপুর গ্রামের কিছু গরিব মানুষদের জন্য ক্ষুদ্র পরিসরে কিছু আয়োজন করার চেষ্টা করেছি। এই ছোট চেষ্টা তাদের জীবনে একটা ছোট সুখ আনতে পারে এবং সেই সাথে তাদের ঈদটাকে আরও আনন্দময় করতে পারে। এবং আলহামদুলিল্লাহ এই সকল কিছু সম্ভব হয়েছে মহান আল্লাহ তাআলা চাওয়ার কারণে এবং আপনাদের দোয়ায়। এই কারণে AJWA ISLAM Foundation সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে। আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ প্যাকেটিং শেষ। আমরা সম্পূর্ণ প্যাকেটিং করছি। আমাদের প্যাকেট প্যাকেট থাকবে, একটা প্যাকেটের মধ্যে সব ইনস্ট্রুমেন্ট থাকবে এবং লোগো থাকবে, নাম থাকবে। এই তো প্যাকেটিং। তো
আসসালামু আলাইকুম। আমরা যে AJWA ISLAM Foundation-এর পক্ষ থেকে ঈদুল আজহার জন্য কিছু উপহার বিতরণ করতেছি।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম দাদি, আমরা AJWA ISLAM Foundation-এর পক্ষ থেকে আসছি, ঈদুল আজহার উপহারের ব্যবস্থা করছিলাম, এই জন্য আপনার এই তরফ থেকে, AJWA ISLAM Foundation-এর তরফ থেকে একটা উপহার।
ভালো। উপহার আমাকে দিলেন।
হ্যাঁ।
প্রার্থনা পাবনার থেকে ঈদুল আজহার জন্য কিছু উপহার আনছিলাম, এটা আপনার জন্য।
আচ্ছা, সেই লাইফ।
আসসালামু আলাইকুম।
খালালে কি আনছি?
এর তোমার জন্য উপহার ঈদুল আজহার।
ও।
ঈদ
আমরা AJWA ISLAM Foundation কচুয়ারামপুর আটঘরিয়া পাবনা থেকে ঈদুল আজহার কিছু ঈদের উপহার দিচ্ছি, তো এটা আপনার জন্য।
আমরা যে AJWA ISLAM Foundation-এর পক্ষ থেকে ঈদুল আজহার জন্য কিছু উপহার নিয়ে আসছি। AJWA ISLAM Foundation-এর পক্ষ থেকে ঈদুল আজহার জন্য কিছু উপহার, ঈদের জন্য কিছু উপহার। আমরা যে AJWA ISLAM Foundation-এর পক্ষ থেকে আসছি, ঈদুল আজহার জন্য কিছু উপহার বিতরণ করতেছি, এই জন্য আপনার জন্য থেকে ঈদুল আজহার কিছু উপহার নিয়ে আসছি, এটা তোমার জন্য। এই AJWA ISLAM Foundation-এর পক্ষ থেকে আমরা এসেছি ঈদুল ফিতর, ঈদুল আজহার জন্য আপনার জন্য কিছু উপহার আছে।
ওয়ালাইকুম সালাম।
আমরা AJWA ISLAM Foundation কচুয়ারামপুর আটঘরিয়া পাবনা থেকে ঈদের উপহার দিচ্ছি, ঈদুল আজহার উপহার আপনার জন্য। এটা এখন।
হ্যাঁ।
আসসালাম আসসালামু আলাইকুম, আমরা AJWA ISLAM Foundation কচুয়ারামপুর আটঘরিয়া পাবনা থেকে ঈদুল আজহার উপহার দিচ্ছি, এটা আপনার জন্য।